কবিতার শিরোনাম মুখোমুখি সেই সন্ধ্যায়, কলমে মোহাম্মদ মাবজুলুল বারী খসরু, কণ্ঠে আমি নীতুল ইয়াসমিন। তার সাথে আজ দেখা হলো অনেক দিন পর। তখন গোধূলি বেলা, হাঁটার সময় রমনা চত্বর। লক্ষ্য করলাম নীল পাঞ্জাবি পরে তুমিও হাঁটছ। যোগাযোগহীন ব্রেকআপের পর আবার হঠাৎ তোমার মুখোমুখি হতে হবে, সেটাই ভাবছি আর ভাবছি। কিছুক্ষণ থমকে ভাবলাম, আহা কতদিন পর দেখা। আমি তো সেই আছি, জানি না তুমি কি এখনো একা। চারপাশে সব কিছু যেন মুহূর্তেই মনে হলো স্থবির। তোমাকে দেখে ফিরে গেছি স্মৃতির মিনারায় অস্থির। তুমিও কি হয়েছিলে কিছুটা ভেবাচাকা স্থবির? মনে পড়ে কি একদা তুমি এসেছিলে জীবনে মাতাল বসন্ত হয়ে, ভালোবেসে জড়িয়েছিলে বুকের মাঝে উষ্ণতা ছড়িয়ে। তোমার পরশে শিরা উপশিরায় রক্তের প্রকম্পনে আমিও হারিয়ে ফেলেছিলাম নিজেকে তোমার ভালোবাসার মায়ায়, তোমার অধিগ্রহণে। সময়ের পরিক্রমায় যেদিন প্রথম ছুঁয়েছিলে আমায়, আর যত্নে বাঁধা খোপা এলিয়ে দিলে দীঘল শয্যায়, অতঃপর চুমোয় চুমোয় ভরিয়ে উষ্ণ কামুকতায় হাতে হাত ঠোঁটে ঠোঁট বুকের পরে রেখে বুক, নিঃশ্বাসের পরে নিঃশ্বাসে হৃদয়ের স্পন্দন বেড়ে শুরু হলো ধুকধুক। আমার ঠোঁটের ডান পাশের কালো তিলটায় তোমার জিভের আলতো পরশে জেগেছিল সুনামি। কপাল থেকে শুরু করে সারা অঙ্গে, উপর থেকে নিচে তোমার আদর চুম্বন আর লেহনে মাতাল হয়েছিলাম অন্যরকম সুখের ক্রন্দনে। সেই প্রথম শরীর জুড়ে উঠেছিল সুখের কাঁপন, সেই প্রথম দেহের ভিতর হয়েছিল জ্যোৎস্নার প্লাবন। সেই প্রথম আমার আমিকে তোমাতে সমর্পণ করে আমার বুকে তোমার পৃথিবী এঁকে পেয়েছিলাম ভালোবাসার এক পরিপূর্ণতা। সেদিনে জানা ছিল না আমাতে আছে ফাল্গুন, তোমার ভালোবাসার ছোঁয়ায় দেহে জ্বলেছিল আগুন। কিন্তু ভেবেছিলাম আমি তো এক জমাট বাঁধা মেঘ, যা শুধুই শীতল নিস্তরঙ্গ। তাই তোমার উষ্ণ আলিঙ্গনে নিঃসৃত হলো জল তরঙ্গ। এরপরে আর কতবার তোমার চোখের তারায় আমি নিজেকে বিসর্জন দিয়েছি। তোমার উজ্জ্বল অনুভবের কাছে হারিয়েছি আমি। ভেবেছিলাম এই বুঝি তোমায় চিরদিনের মতো পেলাম, অথচ কিছুদিনের মধ্যেই সেই তুমি কোথায় যেন হারিয়ে গেলে অবলীলায় নিরুদ্যম। আজ মনে প্রশ্ন জাগে, কেন এমন করে ভালোবেসেছিলে? কেন একটিও কথা না বলে চলে গেলে? সেই থেকে আমিও হারিয়ে গেছি তোমাকে খুঁজে নিঃসঙ্গতার প্রতিটি ভোরে, প্রত্যাশার প্রতিটি সন্ধ্যায়। আজ হঠাৎ এতদিন পর তোমার মুখোমুখি, চোখে চোখ রেখে কিছুই বলতে পারিনি, তবুও হৃদয়ে উঠেছিল ঝড়। তুমি কি সত্যি চেয়েছিলে চলে যেতে, নাকি আমি বুঝিনি তোমার নীরবতার ভাষা? জানতে চাই, আজও কি কোনো কথা বাকি আছে বলার, নাকি তুমিও হয়ে গেছো স্মৃতির মতো এক ধোঁয়াটে ছায়া, যাকে ছুঁতে গেলে শুধু পড়ে হৃদয়ের নিঃশ্বাস বেলা অবেলা।